আসসালামু আলাইকুম দর্শক, চট্টগ্রাম থেকে স্বাগত জানাচ্ছি। চট্টগ্রামে এই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তীব্র তাপদাহে জনজীবন যখন অতিষ্ঠ, ঠিক সেই সময়টাই এই রহমতের বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। দারুণ বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, একদম ঠান্ডা পরিবেশ। মুহূর্তের মধ্যে গরম থেকে, তীব্র তাপদাহ থেকে একদম ঠান্ডা পরিবেশ। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ রহমতে প্রচুর বৃষ্টি হচ্ছে, জনজীবনে একটা স্বস্তির পরিবেশ। আকাশে প্রচুর মেঘ, আরো অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন কেমন বৃষ্টি হচ্ছে, সাথে বজ্রপাতও হচ্ছে। আপনারা যারা যারা বাইরে আছে অবস্থান করছেন সকলে সাবধানে থাকবেন, নিরাপদ স্থানে আশ্রয় নেবেন এই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।